হ্যালো ফ্রেন্ড, আমি কালকে কি করেছিলাম, পড়তে পড়তে আমি টেবিলকে ভেঙে দিয়েছিলাম।
দেখো তোমাদের ডোনার টেবিলটার অবস্থা কি করেছে, পড়ার টেবিল কিভাবে ভেঙে ফেলেছে, পুরো এমন ভেঙেছে, এখানে লাফালাফি করছিল। এই যে ওর মধ্যে সব, এই যে এইখানে টেবিলটার মধ্যে পেন্সিল রবার রাখে, দাঁড়াও আলোটা দিই তাহলে বুঝতে পারবে।
পেন্সিল কি?
আর এইখানে দেখো রবার পেন্সিল, ফাঁকাগুলোতে রবার পেন্সিল, বই খাতা, এর মধ্যে খাতা ঢুকিয়ে রাখতো, এর মধ্যেও তাই। কিন্তু দুঃখের বিষয় এমন ঝাপাঝাপি করলো যে এর ওপরে পড়ে গেল, পড়ে গিয়ে পুরো টুলটাকে অবস্থা একদম খারাপ করে দিয়েছে।
আরে এই দেখো দই খাচ্ছি।
আর তোমরা জানোই যে রোনা দুপুরবেলায় ভাত খাওয়ার পর একটু দই খায়, তো এখন দই খাচ্ছে, ভাত খাওয়া হয়ে গেছে ওর। আর এই যে দেখো বই খাতার সব ছড়াছড়ি।
আমার আমি কষ্ট হচ্ছে, আমি এটা ভেঙে গেলে আমি দিদুনকে বলবো আবার কিনে দিতে।
তোর কষ্ট হচ্ছে? কোন জায়গাটায় কষ্টটা হচ্ছে দেখা তো? বুকে কষ্ট হয়? বাবা, তোর বুকে কষ্ট হচ্ছে এটা ভেঙে গেছে বলে? তোর কষ্ট হচ্ছে না আমার কষ্ট হচ্ছে? তুই তো ভেঙে দিয়েছিস।
ওই দেখো
কি ওই দেখো কি দেখাচ্ছে, বই রাখার র্যাক দেখাচ্ছে, দেখো। ওটা কি জানিস? আটকা আটকা, মশার গাড়ি আসছে, ভ্যাঁ ভুঁ করে আওয়াজ হচ্ছে, ধোঁয়ালা। চলো মশার গাড়ি দেখবে?
কি মশা গায়ে দেখবে?
মশার গাড়ি দেখবে? এই দেখো মশার গাড়ি। ই বাবা, আমাদের গলিতে ধোয়া।
আমি ঠাকুর ঘর রান্না করে দেখবে।
ঠাকুর ঘরে জানলা দিতে গেছে। এই যে দেখো, ই বাবা ধোয়া ধোয়া, ই রে।
এই দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঠাকুর কি সুন্দর ঠাকুর।
তাই কি ঠাকুর ওটা? দেখো ধোঁয়া দেখছে, পুরো একদম পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। চল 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 ওই ঘরে চল, এই ঘরে অন্ধকার, চল।
আসবে তো।
এই দেখো এই জানলা বন্ধ করতে গেছে, পারছে না। তোমাদের এই উৎপাতিনি, এখন উৎপাতিনি বসে বসে কি করবি? বসে বসে
ওই দেখো চিকচিক করছে।
কি চিকচিক করছে?
ওইটা
ওটা কি
ওইটা ওর মধ্যে সিল লাগাইছে
সেন লাগাইছে? ওর মধ্যে সেন লাগায়
না, এটা এটা হচ্ছে স্নো চাটু না, স্নো।
টাচু।
এই এরকম করে চিকচিক করছে না।
ও আসলে দেয়ালটা চিকচিক করছে তাই বলছে। তো তোর তুই আজকে কোথায় যাবি?
আমি দিদি বাড়ি যাব।
তোর মজা হচ্ছে? আর আমাদের পাড়ায় পুরো মশার ধূপ দিয়ে দিল, তাই না?
বাই বাই, গুড নাইট। যখন দিদি বাড়ি যাবো তখন ভিডিও করবো। Okay, bye bye
কিসি দাও।
bye bye.